নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পরে চলে এসেছি আপনাদের কাছে একটি অনুরোধের ভিডিও নিয়ে। আমাকে এক দিদি অনুরোধ করেছে যে ভিডিও করতে, তো সেই ভিডিওটি আজকে নিয়ে আসছি। আর আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারছি না, তার জন্যই প্রথমেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি এখন আমি অন্তত সপ্তাহে একটি করে ভিডিও দিতে পারবো। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হলো তুলা রাশির শ্রাবণ মাসটা কিরকম যাবে। তো শ্রাবণ মাস তো আমরা জুলাইয়ের শেষে আর অগস্টের ফার্স্টের দিকটা থাকে, তাই জুলাই ওর অগস্টের
দু মাসেরই।
আমি ভিডিওতে বলবো। আর তার সঙ্গে থাকবে এই যে শ্রাবণ মাসে শিব পূজা হয়, সেই শিব পূজা আমরা কিভাবে করলে, কি টোটকা করলে আমরা ভালো থাকবো সেই সব বিষয়ে আলোচনা করব। আর তারও সঙ্গে থাকবে এইবার সোমবার কয়টি পড়েছে সেই সব। তাই বন্ধুরা বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অনেকদিন পরে আমি ভিডিও নিয়ে আসছি, নিশ্চয়ই কোনো ভালো কিছুই নিয়ে আসছি, কারণ আমি অনেক দেখে শুনে তারপরে ভিডিও করি। তাই বলছি তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা আছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমি এখন থেকে আপনাদেরকে সপ্তাহে একটা করে ভিডিও দিব। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমি আরেকবার ধন্যবাদ জানাবো যে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি ভাবতেই পারিনি যে আমার ভিডিও দেখে কারো এত ভালো লাগবে যে আমাকে বলবে ভিডিও দেন, কারণ আমি একজন অন্য প্রফেশনাল কাজের সঙ্গে যুক্ত আছি, তাই আমি রেগুলার ভিডিও দিতে পারি না। উনি যে আমার ভিডিও দেখার জন্য আমাকে অনুরোধ করবে আমি ভাবতেও পারিনি। আর আপনারা যে এভাবে আমার চ্যানেলটাকে ভালোবাসা দিবেন তাও আমি ভাবতে পারিনি। তাই আপনাদের ভালোবাসার মর্যাদা দিতে আমি এখন থেকে চ্যানেলে সপ্তাহে একদিন আসব। তাহলে আর কথা না বাড়িয়ে আমি ভিডিওটিতে যাচ্ছি। তো প্রথমে একবার বলে নিই, দু হাজার চব্বিশ সালে শ্রাবণে কতগুলি সোমবার পড়েছে। শ্রাবণ মাসে প্রথম সোমবার বাইশে জুলাই, শ্রাবণের দ্বিতীয় সোমবার উনত্রিশে জুলাই, তৃতীয় সোমবার পাঁচই আগস্ট, চতুর্থ সোমবার বারোই আগস্ট, শ্রাবণ মাসের শেষ ও পঞ্চম সোমবার উনিশে আগস্ট। এই শ্রাবণ মাসে যাত্রা সারা দেশে চলতে থাকে। আর এটি আমরা এবার তাহলে পাঁচটি সোমবার পাচ্ছি। তো আমি শ্রাবণ মাস সম্পর্কে তো আলোচনা করবই, তার আগে শিব ঠাকুরের পুজো সম্পর্কেও আলোচনা করব। তার আগে একবার আপনাদের সঙ্গে জুলাইয়ের শেষে আর অগস্টের সামনে আমি একটু আলোচনা করছি রাশিফলটা তুলা রাশির মানুষদের জন্য, জাতক জাতিকাদের জন্য। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নিব জুলাই মাসের সম্পর্কে, দু হাজার চব্বিশ জুলাই তার সম্পর্কে জেনে নিব। তুলা রাশির জাতকদের জন্য জুলাই মাসটি মাঝারি ফলদায়ী। মাসের প্রথম দিকে আপনার রাশির নবম স্থানে শুক্র অবস্থান করবে, এর ফলে আপনাদের সম্মান বাড়বে। পাশাপাশি একাদশ স্থানে উপস্থিত সূর্য আর্থিক পরিস্থিতি মজবুত করবে। এ সময়ে গুরুত্ব প্রকল্পে অগ্রসর হতে পারবেন তুলা রাশির জাতকেরা। নবম স্থানের অধিপতি বুধ দশম স্থানে বিরাজ করে রাজযোগের মতো পরিণাম দেবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভ সম্ভব। এই মাসের বর্তমান চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। ষষ্ঠ স্থানে রাহুর উপস্থিতির কারণে শত্রু পরাজিত হবে, তবে মানসিক দুশ্চিন্তা সম্ভব। অন্যদিকে সপ্তমে উপস্থিত মঙ্গল ব্যবসায়ীদের এগিয়ে যেতে সাহায্য করছে। এছাড়াও পঞ্চমে বক্রী শনি, ষষ্ঠে রাহু, সপ্তম ও অষ্টমে যথাক্রমে মঙ্গল এবং বৃহস্পতি স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। পারিবারিক জীবন আনন্দে কাটবে। জুলাই মাসে তুলা রাশির ভাগ্যে আরো কি কি আছে তা মাসিক রাশিফলের মাধ্যমে জেনে নেওয়া যাক। কেরিয়ারের দিক থেকে জুলাই মাসে কি আছে তুলা রাশিতে? কেরিয়ারের দিক থেকে এই মাসে অনুকূল থাকবে, কর্মক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন। আবার কিছু কিছু রাশির জাতকরা নিজের বর্তমান চাকরিতে পরিবর্তন করতে পারেন। উচ্চপদ ও ভালো বেতনের চাকরি পেতে পারেন এই রাশির জাতকেরা। এর ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং কর্মক্ষমতা উন্নত হবে। এছাড়াও যে জাতকরা বদলির অপেক্ষায় রয়েছেন তাদের ইচ্ছা পূরণ হবে, আর্থিক লাভ সম্ভব। এই মাসে আপনাদের কিছু পরিকল্পনা বিশেষ ফলদায়ী হবে না। বিরোধীদের থেকে নিরাপদে থাকবেন, কিন্তু নতুন শত্রু উৎপন্ন হওয়ার মানসিক অশান্তি বাড়তে পারে। চাকরির কারণে ভিন রাজ্যে যাত্রা করতে পারেন। অন্যদিকে ব্যবসার জন্য মাসের প্রথম দিকটি অনুকূল। ব্যবসায় ক্রমাগত উন্নতি হবে, তবে অধিক তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, লোকসান সম্ভব। ব্যবসায় যুবকদের সুযোগ দিন, তারা আপনার সাহায্য করবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায় কিছু ওঠাপড়া দেখা দিতে পারে। ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। তুলা রাশির কেরিয়ারের পাশাপাশি এখন আর্থিক দিকটি দেখে নেওয়া যাক জুলাই মাসের দু হাজার চব্বিশ জুলাই মাসে। জুলাই মাসে তুলা রাশির জাতকদের আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। সূর্যের প্রভাবে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। অপ্রত্যাশিত ধনলাভের যোগ রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে গুপ্তধন বা আকস্মিক ধনলাভ সম্ভব, তবে তাড়াহুড়ো করে ভুল স্থানে অর্থ লগ্নি করবেন না, তা না হলে পরে অনুতাপ হতে পারে। রাহুর প্রভাবে মাস জুড়ে ব্যয় বাড়বে, ধর্মীয় কাজে ব্যয় হবে, অর্থাৎ জুলাই আয়ের পাশাপাশি ব্যয় বজায় থাকবে, তাই ভেবেচিন্তে পদক্ষেপ করতে পারেন। তুলা রাশির মাসিক স্বাস্থ্য, এই যে জুলাই মাসের স্বাস্থ্য, জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ অসুস্থ হবেন, আবার হঠাৎ সেরে যাবেন। শনির বক্রীদশার কারণে গেটে বাত, কাঁধের ব্যথা ও পায়ের সমস্যা হতে পারে। স্বাস্থ্যের উপেক্ষা করবেন না, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। মাসের দ্বিতীয়ার্ধে অধিক যত্নশীল হন, অস্ত্রোপচার সম্ভব। ছোটখাটো দুর্ঘটনা ঘটতে পারে, কারো কাছ থেকে গাড়ি নিয়ে তা চালাবেন না, দুর্ঘটনার সম্ভাবনা থাকছে। এবার দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ জুলাই মাসে আপনাদের প্রেম জীবন কিরকম থাকবে। প্রেম জীবনে চ্যালেঞ্জ থাকবে, কাঙ্ক্ষিত পরিণাম পাবেন না এই রাশির জাতকেরা। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কের সংঘাত সম্ভব। প্রেম জীবনে হতাশা সৃষ্টি হতে পারে, এর ফলে প্রেম জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন। যত তাড়াতাড়ি একে অপরের উপর বিশ্বাস করে তাদের বুঝবেন, তত তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। দাম্পত্য জীবনের জন্য সময় ভালো, জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা অর্জন করবেন। তবে এই মাসে জীবনসঙ্গীর কিছু শারীরিক সমস্যা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে শ্বশুরবাড়ির সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। জীবনসঙ্গীর কোনো কথার কারণে পারিবারিক জীবনে অশান্তি হবে। তাড়াহুড়ো নিজের ওপর থেকে নিয়ন্ত্রণ হারাবেন না। এখন দেখে নিচ্ছি আপনাদের জুলাই মাসে পারিবারিক ক্ষেত্রে কিরকম থাকবে। পারিবারিক জীবন অনুকূল থাকবে। উত্তেজিত হয়ে ও রাগের মাথায় এমন কোনো কথা বলে ফেলবেন না যাতে পরিবারের সদস্যদের কষ্ট হয়। গ্রহগতির জেরে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য ব্যবহারে পরিবর্তন হবে। বাবার যশ ও সম্মান বাড়বে। তার সঙ্গে কথা কাটাকাটি করবেন না। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। পারিবারিক ব্যবসায় উন্নতি হবে। তুলা রাশির বন্ধুরা, এই তো হলো আপনাদের July mas দু হাজার চব্বিশ সালের রাশিফল। এখন আমরা ছোট করে জেনে নিব আগস্ট মাসে আপনাদের কিরকম যাবে। আর তাহলে জেনে নেওয়া যাক আগস্ট মাস দু হাজার চব্বিশ। এই মাসটি তুলা রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য কিছুটা সতর্কতা অবলম্বন করার মাস প্রমাণিত হতে পারে। যদিও এই মাসে আপনি আপনার কর্মজীবনে ভালো অগ্রগতি পেতে পারেন, তবে কিছু মাসে আপনাকে বুদ্ধি এবং সতর্কতা উভয় দেখাতে হবে। আপনার রাশি থেকে ষষ্ঠভাবে রাহু, পঞ্চমভাবে শনি এবং অষ্টমভাবে বৃহস্পতি ও মঙ্গল স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি সামান্য অসাবধানতাও আপনার ক্ষতি করতে পারে, তাই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আর্থিক বিষয়ে মাসের শুরুটা কিছুটা দুর্বল হতে পারে, কারণ ভালো আয় হওয়া সত্ত্বেও আপনার ব্যয় অত্যাধিক বাড়তে পারে, যা আপনার কপালে চিন্তার রেখা ফেলতে পারে। তাই আপনাকে আপনার অর্থ ব্যবস্থা ব্যবস্থাপনার দিকেও মনোযোগ দিতে হবে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত, এই মাসটি তার দৃষ্টিকোণ থেকে অনুকূল হতে পারে। কর্মজীবীরা চাকরিতে ভালো পদের সুবিধা পাবেন। আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার বেতনও বাড়তে পারে। যেখানে ব্যবসা করা মানুষদের জন্য পথ কিছুটা কঠিন হবে এই মাসে। প্রথমার্ধে দুর্বল হবে। আপনি গত সপ্তাহে কিছুটা স্বস্তি পাওয়ার আগে করতে পারেন। এটি শিক্ষার্থীদের জন্য কঠিন চ্যালেঞ্জপূর্ণ একটি সময় হতে চলেছে। আপনি আপনার পড়াশোনার উপভোগ করবেন, কিন্তু পরিস্থিতি আপনার পড়াশোনায় বাধা সৃষ্টি করবে, তাই আপনাকে আপনার মনোযোগ বাড়াতে হবে। প্রেমের সম্পর্কের জন্য উত্থান পতনে ভরা একটি সময় থাকবে। ভালোবাসা থাকলেও কিছু দ্বন্দ্ব থাকবেই। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে সাবধানতার সাথে আচরণ করা উচিত, কারণ এটি আপনার সম্পর্কের ওপর সরাসরি প্রভাব ফেলবে। পারিবারিক জীবনে কিছুটা সুখ ও শান্তি থাকবে, যা আপনাকে স্বস্তি দিতে পারে। উপায় হিসেবে বলবো, আপনারা শুক্রবার দিন শ্রী যন্ত্রের স্থাপনা করে সেটির প্রতিদিন পুজো করা করতে পারেন। তো তুলা রাশির বন্ধুরা, আপনারা তাহলে শুনতে পারলেন অগস্ট মাসের সম্পর্কেও। তাহলে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই শ্রাবণ মাসে শিবের কি উপায় করলে, শিব ঠাকুরের কি উপায় করলে আপনাদের জন্য ভালো হবে। জলে সামান্য চাল দিয়ে এভাবে নিবেদন করেন, জীবনে ইউটার্ন নেমে আসবে, ধার দেনা মিটে যাবে, টাকার বন্যা আসবে। তাই এই যে বিষয়টি, এটি কি করতে হবে সেটি এখন বিশ্লেষণ করব। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকুন। তাহলে চলুন এখন আমি এটি নিয়ে আলোচনা করছি। আমাদের হিন্দু ধর্মীয় বিশ্বাস, যদি কাঙ্ক্ষিত বর লাভ করতে চান তবে শ্রাবণ মাসের সোমবারগুলি উপবাস রাখতে হবে। কথিত আছে, এতে আপনার উপরে ভোলেনাথের বিশেষ কৃপা বর্ষিত হবে, জীবনে সুখে ভরে উঠবে। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মাসে শিবের উপাসনা করেন ভক্তরা। একনিষ্ঠ মনে তার উপাসনা জাতকের সব ইচ্ছা পূরণ হয় বলেই মানুষের বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস। আপনি যদি কাঙ্ক্ষিত বর লাভ করতে চান তবে শ্রাবণ মাসে সোমবারগুলি উপবাস করতেই পারেন। কথিত আছে, এতে আপনার উপর ভোলেনাথ বিশেষ কৃপা বর্ষিত হবে, আপনার জীবন সুখে ভরে উঠবে।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তো আমি বলে দিয়েছি এই এই বছর দু হাজার চব্বিশ সালে পাঁচটি সোমবার পড়েছে, আর সোমবারের তারিখগুলি কি কি সেটিও প্রথমের দিকে বলা আছে, তাই এখন আর বলছি না। এখন সরাসরি আমি বলে দিচ্ছি মহাদেবকে আমরা কি করব। মহাদেবকে দেব মহাদেবকে দেবতাদের ঈশ্বর বলা হয়। বিশ্বাস করা হয় যে ভক্ত শ্রাবণ মাস জুড়ে শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে ভগবান শিবের উপাসনা করেন, ভোলেনাথ তার জীবনে সমস্ত কষ্ট দূর করেন এবং সুখ বর্ষিত হয়। আপনি যদি নিজের জীবনে সমস্যার সম্মুখীন হন এবং প্রতিটি দুঃখ এবং বেদনা থেকে মুক্তি পেতে চান, তবে শ্রাবণ মাসে ভোলেনাথের এই পাঁচটি জিনিস অর্পণ করুন। কি সেই পাঁচটি জিনিস? প্রথম হলো জল। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শঙ্কর এতটাই সাদাসিধা যে তিনি জলে সন্তুষ্ট হন। তাই শ্রাবণ মাসের সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করুন, এতে করে আপনি আশীর্বাদ পাবেন। চন্দন ও বেলপাতা। সমাজে সম্মান পেতে হলে এবং খ্যাতি পেতে হলে শ্রাবণ মাসে শিবের গায়ে চন্দন লাগান, এতে ভোলেনাথ খুশি হন। এছাড়া শিবলিঙ্গে বেলপাতা নিবেদনে ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ হয়। জলে চাল। যে ব্যক্তি ঋণের বোঝা বইছেন এবং খুব মন খারাপ, তিনি সোমবার শিব মন্দিরে বা বাড়িতে মহাদেবের পুজো করুন। এছাড়া চাল জলে মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করতে হবে, এতে আপনি ঋণের বোঝা থেকে মুক্তি পেতে পারেন এবং অর্থ লাভ করবেন। গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। যদি কোনো ব্যক্তি তার বৈবাহিক জীবনের সমস্যার সম্মুখীন হন, তবে শ্রাবণের সোমবার শিব মন্দিরে যাওয়া উচিত। ভগবান শিবকে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ নিবেদন করুন, এতে করে দাম্পত্যে আসা সমস্যাগুলি কাটিয়ে ওঠা যায়। এটি বলবো, যাদের বৈবাহিক জীবনে অশান্তি আছে তারা এই টোটকাটি বিশেষভাবে করতে পারেন। গৌরী শঙ্কর রুদ্রাক্ষ যেটাকে বলা হয়, রুদ্রাক্ষ আপনারা নিশ্চয়ই চেনেন, সেই রুদ্রাক্ষটি নিয়ে আপনারা এই টোটকাটি করতে পারেন। সুগন্ধি। ভগবান শিব সুগন্ধি খুব পছন্দ করেন। বিশ্বাস করা হয় ভক্ত শিবলিঙ্গে সুগন্ধি প্রয়োগ করেন, এটি তার মনের চিন্তা ভাবনাকে শুদ্ধ করে। এই প্রতিকারগুলি আপনার জীবনের সমস্ত সুখ পূরণ করতে পারবে। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাস চলে এসেছে, তো আপনারা প্রতিটি সোমবারে এই টোটকাগুলি করে দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো হবে। আর যদি আপনারা এই শ্রাবণ মাস সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। শিব ঠাকুরের কি হয়েছিল, শ্রাবণ মাস কিসের জন্য আমরা পালন করি, সেই সব নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যদি আপনাদের শোনার ইচ্ছা থাকে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখবো। আর আপনাদেরকে আবারও একবার ধন্যবাদ দিব যে আমার পাশে এভাবে আছেন আপনারা, আর আমাকে ভুলে যাননি, আমার ভিডিও আপনারা শুনতে চাচ্ছেন, তাই বললো ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। নমস্কার।